Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো জয় গোস্বামীর কবিতা সূর্য পোড়া ছাই থেকে নেওয়া তার কবিতার বই। কবিতার নাম হচ্ছে আমলকি তলার গন্ধে সার বিষন্নতা। তো আসেন শুনি। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমলকি তলার গন্ধে সার বিষন্নতা। বেতাল যে গাছে থাকে সে গাছের পাতাও নড়ে না। আমলকি তলার গন্ধে শোক পোড়া আলো। বেতাল আকাশ পথে জোনাকি কুড়িয়ে হেরে ভূত মরা মুখ উঠে এলো রাতের জানালার বিপরীতে। আমলকি তলার বায়ু হে ধায় ঊনপঞ্চাশ দিকে, ধাক্কায় ফেলেছে তাকে জানলা থেকে খাড়া নর্দমায়। মাঝখানে পৃথিবী ঘোরে, সূর্য তাতে কামড়ে ঘোরে বায়ু। আমার একাকী মুখে জ্যোতিষচক্র বিদ্যুৎ ছেটায়, দ্বিখণ্ডিত করে দিয়ে উদয়স্তের মধ্যভাগ। রক্ত ও আনন্দমাখা কবি হন পুনর্জাগরিত। পাড়ার লোকেরা তাতে বিস্ময় কাটে না, পাড়ার লোকের তাতে বিস্ময় কাটে না। গালে হাত আলোচনা করে তারা, আরে আরে কই, এ তো তেমনই বজ্জাত আছে, রোদ বৃষ্টি খেয়ে ফেলছে, গাছপালা উড়িয়ে দিচ্ছে আগের মতোই।